বিহঙ্গীনির_ব্যাকুল_মন। লেখিকা সোনালী ইসলাম বন্যা। পর্ব দশ। স্নিগ্ধ বিকেল। ছাদের গ্রিল ঘেঁষে দাঁড়িয়ে আছে তূর্য। চারদিকে থেকে শো শো বাতাস তার শরীর ছুঁয়ে যাচ্ছে। মৃদু বাতাসে তার চুলগুলো এলোমেলো হচ্ছে। তার ঠিক সামনের বিল্ডিং এ ছোট্ট একটা মেয়ে খেলা করছে, তা দেখে তূর্য ঠোঁটের কোণে অদ্ভুত হাসি খেলে যায়। তার বাচ্চা বরাবরই একটু বেশি প্রিয়। কেন জানি একটু বেশিই আকৃষ্ট হয় বাচ্চাদের দেখলে। মনে হয় তারা খুব আপন তার, এতটাই আপন যে ভাষায় প্রকাশ করার মতো নয়। হঠাৎ ফোনে টুং করে মেসেজ আসলো। ফোন অন করতেই ওয়ালপেপারে মেঘের হাস্যোজ্জ্বল মুখ দেখা গেল। কত কিউট তার মেঘপরি। সে কিনা এই পিচ্চিকে রেখে এতগুলো বছর দূরে ছিল। ভাবতেই বিরক্ত হয়। হঠাৎ ছবিটির দিকে তাকিয়ে কয়েকদিন আগে স্মৃতি মাথায় বিচরণ করে। মেঘ ছোট্ট ছোট্ট পা ফেলে তুর্যর রুমের দিকে এগিয়ে যাচ্ছে। কারণ একটাই, তার প্রিয় পুতুলটা। তুষার সেটাকে নিয়ে গেছে তুর্যর রুমে, অথচ এখনও ফেরত দেয়নি। আর সেই পুতুল ফিরিয়ে আনতেই এত চুপি চুপি অভিযান। কিন্তু ভয়টা কম নয়। তুর্য আগেই কড়া গলায় বলে রেখেছে, তার অনুমতি ছাড়া কেউ তার রুমে ঢুকলে শাস্তি ভয়ঙ্কর হবে। তবুও সাহস সঞ্চয় করে মেঘ নিঃশব্দে দরজা ঠেলে ভেতরে ঢোকে। অবাক হয়ে দেখে রুমে কেউ নেই। অথচ মিনিট পাঁচেক আগেই সে তুর্যকে রুমে ঢুকতে দেখেছে। সে এসব ভেবে সময় নষ্ট করে না। দ্রুত নিজের পুতুলটা তুলে নিয়ে বেরিয়ে আসতে যাবে, ঠিক তখনই একটা শক্তপোক্ত দেহের সঙ্গে সজোরে ধাক্কা লাগে। মাথা তুলে তাকাতেই মেঘের আত্মা কেঁপে ওঠে। কারণ তার সামনে তুর্য দাঁড়িয়ে আছে। ভয়ে ভয়ে সে পেছাতে থাকে, আর তুর্য ধীরে ধীরে এগিয়ে আসে। একসময় পিঠ ঠেকে যায় দেয়ালে। মেঘ কাঁপা কাঁপা গলায় বলে ওঠে, কা কা কাইলা ইন্দুর, প্লিজ আমার কাছে আসবেন না। তুর্যের ঠোঁটে ডেভিল স্মাইল। সে কিছুটা ঝুঁকে ফিসফিসিয়ে আওড়াল, কিন্তু আমি তো অলরেডি এসে পড়েছি, পিচ্ছি। ভুলে গেছো নাকি, আমার পারমিশন ছাড়া রুমে ঢুকলে পানিশমেন্ট পেতে হয়? পা পানিশমেন্ট? মেঘ চিৎকার করে ওঠে। তার ভীতু অবস্থা দেখে তুর্য হেসে ফেলে। এতদিনে মেঘকে এমন ভয় পেতে সে দেখেনি। সে আবারও একটু ঝুঁকে ফিসফিস করে বলে, অনেক দিন হলো মিষ্টি কিছু খাওয়া হয়নি। চলো আজ আমার পিচ্ছির কিউট ঠোঁটের টেস্ট নেওয়া যাক। মেঘ সঙ্গে সঙ্গে সরে যেতে চায়, কিন্তু তুর্য আবার তাকে নিজের বাহুর মধ্যে আটকে নেয়। ওহু, এত সহজে পালানো যাবে না। ছেড়ে দিন না কাইলা ইন্দুর। মেঘের কণ্ঠে অসহায় ভীতু সুর। তুর্যের মুখে দুষ্টু হাসি আরও গাঢ় হয়। ছেড়ে দিতে পারি, তবে আমার একটা শর্ত আছে। কি শর্ত? মেঘ ভয়ার্ত চোখে তাকিয়ে জিজ্ঞেস করে। তুর্যের ঠোঁটে দুষ্টু হাসি খেলতে থাকে। তুমি নিজে আমাকে একটা কিস দেবে। কথাটা শোনা মাত্রই মেঘ চিৎকার করে ওঠে, কাইলা ইন্দুর, আপনার সাহস দিন দিন খুব বেড়ে যাচ্ছে দেখছি।
আপনার কি মনে হয় আপনি যা বলবেন আমি তাই করব? একদমই না। তুর্য দুষ্টু হেসে আওড়ায়। তাহলে আমি স্টার্ট করি? মেঘ সঙ্গে সঙ্গে দুহাত দিয়ে নিজের মুখ ঢেকে ফেলে। রাগে গোজগোজ করতে করতে বলে, আপনার চোখ দুটো কিন্তু আমি তুলে ফেলব। এখনই যেতে দিন, কাইলা ইন্দুর। ওকে, ফাইন। তোমার সামনে দুইটা অপশন। এ, আমাকে কিস করবে। দুই, এই অসহ্য কাইলা ইন্দুর নামটা ডাকা বন্ধ করবে। ফার্স্ট চুজ করো। মেঘ মুখ বাঁকিয়ে উঠে। আমি আপনাকে কাইলা ইন্দুরই বলবো। কাইলা ইন্দুর, কাইলা ইন্দুর, কাইলা ইন্দুর। হঠাৎ তুর্য তার ঘাড়ের কাছে ঝুঁকে পড়তেই মেঘ বিদ্যুৎ গতিতে পিছিয়ে যায়। বলবো না, সত্যি আর কাইলা ইন্দুর বলবো না। আপনি যা বলবেন তাই হবে, গড প্রমিজ। মেঘের ভীত মুখটা দেখে তুর্য মুচকি হাসে। নিচু স্বরে বলে, তাহলে তুর্য বলো। মেঘ চোখ বড় বড় করে তাকায়। আমি এত ছোট্ট একটা মেয়ে হয়ে কাইলা ইন্দুরের নাম বলবো? অ্যা, সরি সরি, বড় মানুষ। ওহু, তুর্য, ই বলতে হবে। স্টার্ট করো। না হ হ। তুর্য চোখ রাঙিয়ে তাকাতেই মেঘ তাড়াতাড়ি বলে ওঠে, বলবো, বলবো, সত্যি বলবো। বলো তুর্য। তুলা। মেঘের কথা শুনে তুর্য অগ্নি দৃষ্টি নিক্ষেপ করে। সামান্য নাম বলতে বলছে সেটাও উচ্চারণ করতে পারে না। তবে এই মুহূর্তে বেশি রেগে গেলে চলবে না। তাই আবারও শীতল কণ্ঠে আওড়ায়, তুলা নয় তুর্য, বলো তুর্য। না তুলা। তুর্য নিজের রাগ কোনো রকম দমিয়ে রেখে আবারও বলে, তুর্য বলতে বলছি তুর্য, তুলা তুলা তুলা। ধুর কথায় বলবো না আর, তাতে আমার বাল ছিঁড়া যাইব। কথাটা বলেই মেঘ দৌড়ে রুম থেকে বেরিয়ে যায়। হঠাৎ আবারও ফোনে একটা মেসেজ আসতেই তুর্য কল্পনার জগৎ থেকে বাস্তবে ফিরে আসে। সে কেন ফোনটা হাতে নিয়েছিল সেটাই যেন ভুলে গিয়েছিল। মেসেজটা খুলতেই বুকের ভেতর কেঁপে ওঠে তার। হাত পা থরথর করে কাঁপছে। আর এক মুহূর্ত দেরি না করে সে ছাদ থেকে নেমে পড়ে রওনা হয় কাঙ্ক্ষিত গন্তব্যের দিকে। চেরি ব্লজম কালোহাট। দেখতে দেখতে দুপুর গড়িয়ে বিকেল নেমে আসে। মেঘ, বৃষ্টি, তুষার আর মাহিম চারজন মিলে আনন্দে মেতে ওঠে পুরো মেলায়। চারদিকে রঙিন আলো, কোলাহল আর বাহারি দোকানের সারি। হঠাৎ এক জায়গায় এসে বৃষ্টি র দৃষ্টি থেমে যায়। সে দৌড়ে গিয়ে এক মুঠো লালরাঙা কাচের চুড়ি হাতে তুলে নেয়। কাচের চুড়ি তার ভীষণ প্রিয়। গত জন্মদিনে মেঘ তাকে কয়েক মুঠো কাচের চুড়ি উপহার দিয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত সেখান থেকে দুটো চুড়ি ভেঙে যায়। সেদিন কাঁদতে কাঁদতে তার চোখ মুখ ফুলে উঠেছিল। আজ আবার সেই চুড়ি দেখে মনটা অজান্তেই নরম হয়ে আসে। আনমনে সে বলে ওঠে, আঙ্কেল, চুড়িগুলোর দাম কত? বৃদ্ধ লোকটি পান চিবোতে চিবোতে উত্তর দেয়, বেশি না আম্মা, মাত্র পঞ্চাশ টাকা। বৃষ্টি এক গাল হাসে। টাকা বের করতে গিয়ে হঠাৎ থমকে যায়। পার্সটা, পার্সটা তো বাসায় রেখে এসেছে। মুখটা মুহূর্তেই ভারী হয়ে আসে। একটু ইতস্তত করে আবার বলে, আঙ্কেল, আসলে আমার টাকার পার্স বাসায় ফেলে এসেছি। আপনি চুড়িগুলো বিক্রি করবেন না, আমি মেঘু র কাছ থেকে টাকা এনে দিচ্ছি। এই বলে সে মেঘের দিকে ছুটতে চাইলে হঠাৎ পেছনে থেকে কেউ তার হাত ধরে ফেলে। বৃষ্টি চমকে ওঠে। হাতের স্পর্শ কাঙ্ক্ষিত কারো বুঝতে পারে। পেছনে ফিরে তাকিয়ে তুষারকে দেখে বৃষ্টি স্বস্তির নিঃশ্বাস ফেলে। তুষার ভ্রু কুঁচকে জিজ্ঞেস করে, কোনো প্রবলেম? বৃষ্টি মাথা নিচু করে ছোট করে বলে, ওহু, তাহলে কোথায় যাচ্ছিস? মেঘু র কাছে। কেন? আ আসলে এই চুড়িগুলো আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু টাকা আনতে ভুলে গেছি, তাই মেঘু র কাছ থেকে টাকা আনতে যাচ্ছি। তুষার ঠোঁটের কোণে অদ্ভুত একটা হাসি টেনে বলে, তোকে যেতে হবে না মামা, আপনি চুড়িগুলো প্যাক করে দিন। কিন্তু বাবা, আপনার কাছে তো টাকা নেই। তুষার বুকের ওপর দু হাত ভাঁজ করে চোখ রাঙিয়ে বলে, তোকে কে বলল আমার টাকা নেই? বৃষ্টি একটু ঘাবড়ে গিয়ে জবাব দেয়, স সকালে তো খালামণির কাছে টাকা চাইলেন, তাই মনে হলো আপনার কাছে টাকা নেই। তুষার আর কথা বাড়ায় না। মামা, সব রঙের দু মুঠো করে চুড়ি প্যাক করেন। কিন্তু আমার তো এতগুলো চুড়ি। হুসস, তোকে কথা বলতে বলিনি। এক মুঠো চুড়ি বাদ দিয়ে বাকি সব চুড়ি প্যাক করে নেয় তুষার। তারপর সেই এক মুঠো চুড়ি আলাদা করে যত্ন সহকারে বৃষ্টির হাতে পরিয়ে দেয়। অতঃপর কিছুটা ঝুঁকে এসে ফিসফিস করে বলে, এখনও বউ হসনি, তার আগেই এত হিসেব করছিস? আমার এত হিসেবই বউয়ের দরকার নেই, বউ মানুষ একটু বেহিসেবই ভালো। তুষারের কথায় বৃষ্টির গাল লাল হয়ে ওঠে। সে সঙ্গে সঙ্গে নিজেকে গুটিয়ে নেয়। এতটা আদুরে স্বরে কেউ কখনো তাকে বউ বলে ডাকেনি। তবে আশ্চর্য ব্যাপার হচ্ছে, যদি কেউ কখনো তাকে প্রপোজ করত দ্বিতীয় দিন আর সেই মানুষটাকে পাওয়া যেত না। কেন এমন হতো, এই প্রশ্নের উত্তর বৃষ্টি নিজেও কখনো খুঁজে পায়নি কখনো। কিন্তু আজ কাচের চুড়ির মতোই তার বুকের ভেতর কিছু একটা কেঁপে উঠল। ভাঙার ভয় নিয়েও অদ্ভুত ভালোবাসার যত্ন। অন্যদিকে মেঘ গুটি গুটি পায়ে পুরো মেলাটা ঘুরে দেখছে। তার সঙ্গে পা মিলিয়ে মিলিয়ে চলছে মাহিম। ছেলেটার দৃষ্টিতে অদ্ভুত একটা স্থিরতা। মেঘের চোখে চোখ পড়তেই সে তড়িঘড়ি চোখ নামিয়ে নেয়। সকলের চোখের আড়ালে মাহিম এক মুঠো কাচের চুড়ি কিনে রাখে, হয়তো বিশেষ কাউকে দেওয়ার জন্য। হঠাৎ আবার তাদের চোখাচোখি হতেই মেঘ ভ্রু নাচিয়ে জিজ্ঞেস করে, কি রে, এভাবে তাকিয়ে কি দেখিস? মাহিম হালকা হেসে বলে, ডানা কাটা পড়ি। কি বললি? না মানে, এমনি বললাম। আচ্ছা চল, আমরা দুজন কিছু খেয়ে নেই। ওদের আশায় বসে থাকলে আজ প্রাণটাই বেরিয়ে যাবে। ঠিক তখনই মেলার ভেতর হঠাৎ গুলাগুলির শব্দ ফেটে পড়ে। মুহূর্তের মধ্যে বিশৃঙ্খলা। সম্ভবত দুই শত্রু পক্ষের সংঘর্ষ। বড় বড় ছুরি ঝলসে উঠছে আলোতে।
চারদিক জুড়ে আতঙ্কের চিৎকার। মানুষ প্রাণপণে ছোটাছুটি শুরু করে। তুষার ভিড়ের মাঝেই বৃষ্টিকে বুকে জড়িয়ে ধরে। চোখ ছুটে বেড়াচ্ছে মেঘকে খুঁজতে। মেঘ, কিন্তু কোথাও তাকে দেখা যায় না। ভিড়ের ধাক্কায় মাহিম আর মেঘ আলাদা হয়ে যায়। চারপাশের চিৎকার, দৌড়ঝাঁপ, হুড়োহুড়িতে মেঘ ভয়ে গুটিয়ে যায়। বুকের ভেতরটা কেঁপে উঠছে। ঠিক তখনই তার সামনে থেকে একটা ছেলে বড় একটা দা হাতে এগিয়ে আসে। মেঘের নিঃশ্বাস আটকে যায়। পা নড়াতে পারে না সে। ছেলেটা আরও কাছে আসে। চোখে উন্মত্ততা। মেঘ নিঃশব্দে চোখ বুজে ফেলে। আর ঠিক তখনই ছেলেটি তার দিকে কোপ বসাতেই চলমান।